তোমাদের তোমাদের চরণ ছাড়া
তোমাদের চরণ ছাড়া তোমাদের চরণ ছাড়া ছাড়া কর।
চরণ ছাড়া
তোমার ওই
আপনি ওই পাশে যান না, এই পাশে যান।
গৌর নিতাইয়ের দুটি চরণ জড়িয়ে ধরে যখন আক্ষেপ করতে লাগলেন, নিত্যানন্দ প্রভু বলছেন, ও রঘুনাথ, শাস্ত্র কি বলে জানিস ভাই? মহৎ কৃপা বিনা কার্য সিদ্ধি নয়। কৃষ্ণ কৃপা দূরে রহু সংসার না হয়। মহতের কৃপা না হলে, সাধুগুরু বৈষ্ণবের কৃপা না হলে ভগবান কৃষ্ণের কৃপা হয় না রে। এই জগতে আগে মহৎ কৃপা, বৈষ্ণব কৃপার প্রয়োজন। আর তুই যদি একান্তভাবেই এই সংসার বাঁধন থেকে মুক্ত হতে চাস, মহোৎসবের আয়োজন করতে হবে, বৈষ্ণব সেবা দিতে হবে। নবদ্বীপ বৃন্দাবনে যত বৈষ্ণব আছেন সব বৈষ্ণবকে নিমন্ত্রণ কর, তাদের সেবা দে। তবে বৈষ্ণব সেবা দিতে গেলে অধিক কিছুর প্রয়োজন হবে না, এই যৎকিঞ্চিত কিছু হলে চলবে। তা হলো দধি চিরা দিয়ে বৈষ্ণব সেবার আয়োজন। বাহ, বেশ, নিত্যানন্দ প্রভুর দণ্ডাদেশে ঠিক তাই করা হলো। সমস্ত বৈষ্ণবগণকে নিমন্ত্রণ করলেন, যথারীতি ভাবে আয়োজন করলেন এবং যথা সময়ে সমস্ত বৈষ্ণবগণ এলেন। তাদের শ্রদ্ধার সঙ্গে সেবা যত্ন করা হল। বৈষ্ণবগণ প্রসাদ পেয়ে যখন বিদায় দিচ্ছিলেন, প্রভু নিত্যানন্দ ডেকে বললেন, ওগো, তোমরা প্রসাদ পেয়ে যার যার মতো যাচ্ছ যে, কিন্তু জানতে চাইলে না তো আজকে এই মহোৎসবের আয়োজন কেন করা হয়েছে? বলে হ্যাঁ তাই তো, সেটা তো।
জানা হলো না? শুনুন, আজকে যে কারণে বৈষ্ণব সেবার আয়োজন করা হয়েছে তা হলো এই রঘুনাথের কারণে। তার মানে যে রঘুনাথ চিরতরে সংসার বন্ধন থেকে মুক্ত হতে চায়, ও নিশ্চিন্তে ব্রজের ভজন করতে চায়, কিন্তু মায়ার বাঁধন থাকলে, বাসনা কামনা থাকতে কোনোদিনই বৃন্দাবনের ভজন হয় না। তাই তোমরা প্রাণ ভরে রঘুনাথকে কৃপা করো, তোমাদের বৈষ্ণবগণের কৃপায় ও যেন নিত্যকালের মতো এই মায়া বাঁধন মুক্ত হয়ে নির্ভয় নিশ্চিন্তে যেন ব্রজের ভজন করে। ওই ব্রজেন্দ্র নন্দন শ্রীকৃষ্ণের যেন দর্শন সেবা অধিকার পেয়ে জীবন সার্থক। বাহ, নিত্যানন্দ প্রভুর আদেশে নির্দেশে সমস্ত বৈষ্ণবগণ রঘুনাথকে কৃপা করলেন। কিভাবে? বক্ষে জড়িয়ে ধরে প্রেমালিঙ্গনের মাঝে কৃপা করলেন। এই জন্য এই যে কীর্তন শুনতে আসা হয়, আমরা পরস্পরকে বক্ষে জড়িয়ে ধরে প্রেমালিঙ্গন করা হয়। কেন জানেন? বৈষ্ণবের সঙ্গে প্রেমালিঙ্গন করলে তাদের কৃপা পরশ পেলে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভে ধন্য হওয়া যায়। বৈষ্ণবের কৃপা হয়ে গেলে মায়া বাঁধন থেকে চিরতরে মুক্তি লাভ করা যায়। হ্যাঁ, নিত্যানন্দ প্রভু নির্দেশে সকল বৈষ্ণবগণের যেখানে কৃপা হয়ে গেল, সেখানে আর ভগবানের কৃপা হওয়ার কি বাকি থাকে?
সাউন্ড এত কম কে?
এবার প্রভু নিত্যানন্দ শ্রী গৌরাঙ্গ সুন্দর
তাহলে সাউন্ড এত কম দিলে শোনা যায়? কীর্তন লাগে মনে হয় যে সাউন্ড দিছে, মনে হয়
সবশেষে রঘুনাথকে বক্ষে জড়িয়ে ধরে প্রেমালিঙ্গন দিয়ে বললেন, রঘুনাথ, আজকে থেকে তুই চির জন্মের মতো এই মায়া বাঁধন থেকে মুক্ত, তোর আর কোনো বাঁধন রইল না রে।
সাউন্ড মনে হয় এত কম দিছে।
তুই এখন থেকে নির্ভয় নিশ্চিন্তে ব্রজে গিয়ে বৃন্দাবনের ভজন করতে থাক। ভজন করতে করতে রাধা গোবিন্দের সাক্ষাৎ লীলা দর্শন করে সেবা অধিকার তোর মিলবে। সেদিন থেকে রঘুনাথ বৃন্দাবনের ভজনের অধিকার পেলেন এবং ভজন করতে করতে তারা রাধা কৃষ্ণের সাক্ষাৎ লীলা দর্শন সেবা অবশেষে তারা ব্রজেই দেহ রাখলেন। তাহলে সব কিছু ছাড়তে তারা বাধ্য হয়েছিলেন। তারা সব কিছু ছেড়েছিলেন কেন জানেন? শুধুই একটা কারণে, সেটা হচ্ছে নামে পাগল হয়ে। আমার গৌর হরির এনে দেওয়া এই হরিনাম, এই মধুর কৃষ্ণ নামে পাগল হয়ে তারা ঘর সংসার ছেড়ে হা গৌর হরি তাই বলে তারা বৃন্দাবনের ভজন করতে করতে বৃন্দাবনে বাসা বেঁধে তারা সেখানেই দেহ রেখে কৃতার্থ হল। এই জন্য মার মাগো, এই জগতে দেখবেন হরিনাম কৃষ্ণ নামের এত শক্তি গো। হ্যাঁ, এই নামের এত গুণ, এই নামে যদি কেউ পাগল হয় না, নিত্যকালের মতো ওই ষড়গোসাইয়ের মতো তারাও বৃন্দাবনের ভজন করবার সৌভাগ্য লাভ করে। এই জন্য বিলাপ কুসুমাঞ্জলি গ্রন্থে হ্যাঁ রঘুনাথ গোস্বামী পাদের টিকাতেই জানিয়ে দিয়েছেন জগৎবাসীর প্রতি, ওগো তোমরা যদি একান্তভাবে ওই বৃন্দাবনের ভজনে কেউ চাও না, কারো যদি ভজনের ইচ্ছে থাকে, রাধা কৃষ্ণ নিত্যলীলা দর্শন সেবা অধিকার পেয়ে নিত্যকাল তোমরা যদি কেউ ব্রজে বাস চাও, আর কিছু না পারো অন্তত পক্ষে এই চব্বিশ ঘন্টার মধ্যে একটি বারের জন্য হলেও যদি পারো অন্তর থেকে শুদ্ধভাবে এই ভগবত ভক্তিটুকু ওই ষড়গোস্বামীর চরণে নিবেদন করিও, তাদের নাম একটু স্মরণ করিও, দেখবে এই ষড়গোস্বামীর কৃপা গুণে একদিন তোমরা নিশ্চিন্তে বৃন্দাবনের ভজনের অধিকার পাবে, তোমাদের দেবেই ব্রজবাস করবার ভাগ্য তোমাদের হবে। তাই তো এই জগতে দেখবেন যারা আসলে ভজন অনুরাগী ভক্ত না, যারা ভজন শ্রেষ্ঠ, গৌর গোবিন্দের চরণে যাদের নিবেদিত প্রাণ, দেখবেন তারা ভগবানের কাছে না ধন অর্থ চায় না। তারা ভগবানের কাছে বাড়ি গাড়ি সুন্দর নারী রাজ ঐশ্বর্য অট্টালিকা চায় না। যেমন মহাপ্রভু তার শিক্ষাষ্টকের একটি শ্লোকে বললেন না, না ধনং ন জনং ন সুন্দরীং কবিতাং বা জগদীশ কাময়ে মম জন্মনি জন্মনীশ্বরে ভগবত ভক্তির হয় করি। হে ভগবান, হে।